হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel ipsnitadailyvlog. আর আমি মাম্পি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর এখন দেখো সকালবেলা সকাল আটটা দশ বাজে, এখন থেকে ব্লগ স্টার্ট করছি। তো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যে সমস্ত বন্ধু ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো দেখো এখন সকালবেলা আমি ফুল তুলছি, আর সকালের কাজ বাজ সব হয়ে গিয়েছে। এখন স্নান করে আর ফুল তুলতে এসেছি। তো ফুলটা ফুল এত ফুল তুলেছি না তোমাদের মানে কি বলবো, দেখে খুব ভালো লাগলো। অনেকদিন পরে ফুল তুললাম। আর এই ফুল গাছগুলো আমি নিজেই লাগিয়েছিলাম, তো অনেক দিন আগে এই ফুল গাছগুলো লাগিয়েছিলাম, তো সেই গাছে এত সুন্দর ফুল হয়েছে। আর এখন দেখো তোমাদের একটু কাঁঠাল দেখাচ্ছি। এই যে কাঁঠাল গাছটা দেখতে পাচ্ছ, এটা আমার বর, মানে আমার বর আর আমার দেওর দুজনে মিলে লাগিয়েছিল। তো এতে আগে খুব কাঁঠাল হতো, এখন মানে তেমন একটা হয় না। তো যাই হোক, যেটুকু হয়েছে তার মধ্যে আবার একটা পেকেও গিয়েছে, আমরা খাবো পরে, তো সেটা তোমাদের পরে শেয়ার করব একদিন। আর এখন স্নান করে এবারে পুজোটা করে নিই, নিয়ে রান্নাবান্না করব। সকালে উঠে দেখো ঘরদোর মুছে এগুলো মানে সব জল দিয়ে ধুয়ে দিলাম। আর রুমগুলো যেগুলো মাটি ছিল সেগুলো কাদা দিয়ে নাতা, মানে কাদা আর গোবরটা দিইনি, শুধু শুধু কাদা দিয়েই নাতা দিয়ে দিয়েছি। আর এই যেটা মানে প্লাস্টার করা আছে তো ওইখানটা জল দিয়ে শুধু ধুয়ে দিয়েছে। আর এগুলো নাতা টাতা দিয়ে থালা বাসন সব মেজে এইখানটায় রেখে দিয়েছে। এগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি। তো যাই হোক, অনেক ভিডিও বড়টা বড় হয়ে যাবে, সেই জন্য এমনিতেই অনেক বড় হয়ে গিয়েছে। তো একটু পরে তোমাদের দেখাবো গাজন দেখতে গিয়েছিলাম রাতে সেগুলো। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো।
তো গাইস এখন আমি ঠাকুর ঘরে গোপুকে স্নান করিয়ে দিলাম, দিয়ে পুজোটা দিয়ে দিচ্ছি। তো পুজোটা দেওয়া হয়ে গেলেই অনেকটা কাজ কমে যাবে। তো সকাল সকাল স্নান করেছি যখন, ওই জন্য পুজো দিয়ে দিলাম। আর এই দেখো কত ফুল নিয়ে এসছে আর কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর দেখো সোনাই, আমাদের সুদিতি, এরা সব খেলা করছে। আর এদিকে হচ্ছে আমাদের ইট বওয়ার কাজ। তো ভ্যানে করে ইট আমাদের ঘর পর্যন্ত আসে না বুঝলে, মানে অনেকটা রাস্তা ভিতরের দিকে, রাস্তা থেকে অনেকটা ভেতরে ঘর। তো ওই জন্য মানে ইট মেশিন ভ্যানে করে এসে সামনে একটা মানে পিসিদের ওই খামা মানে উঠোনে ফেলে দিয়ে গিয়েছে, আর ওইখান থেকে বয়ে নিয়ে আসতে হচ্ছে। আর এইখানটা হচ্ছে গাজন। তো গাজন দেখতে যাইনি যদিও, এখন কাজকর্ম চলছে আর ইট এত কষ্ট করে এরা বয়ে নিয়ে আসছে, রান্না বান্না সব করতে হবে। তো ওই জন্য আমি রান্না বান্না করছি। আর দেখো ওরা এইখানটা ইট বয়ে নিচ্ছে। আর এই যে আমার রান্নার সব সরঞ্জাম, তো কিছুটা রান্না হয়েছে আর কিছুটা হচ্ছে। আর কি রান্না হচ্ছে বলো তো, উচ্ছে আলু বেগুন সব, মানে ওইটা একটা তিতো চচ্চড়ি, আর হলো আর কুমড়ো দিয়ে বড়ি দিয়ে তরকারি আর ডাল, ঠিক আছে। তো চলো রান্না করে নিই। আর উপরে দেখো ছামড়া করা আছে, রোদ এমনিতে, তো ওই জন্য এইখানটা আর ধোঁয়াও হচ্ছে মাঝে মাঝে। তো যাই হোক রান্নাটা করে নিই ঝটপট করে। ও আচ্ছা, এটা ঢ্যাঁড়স চচ্চড়ি, সরি কুমড়োর তরকারি না, আর ডালটা প্রেশার কুকারে আছে। দেখো কত দূর থেকে ইট বয়ে নিয়ে আসতে হচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হলো আমার জা শ্বশুরদের বাড়ি, মানে বড় জেঠুর, আর এইটা আমাদের ঘর। এই যে রাস্তাটা, তো এইখানটা ইট রাখা হচ্ছে, আর কোথায় থেকে ইটটা আনছে সেটাই তোমাদের দেখাবো। চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই যে এই আমাদের রাস্তা, এই সোজা চলে যেতে হবে। তো এই এতটা রাস্তা গিয়ে ওই কোণ থেকে আবার এইখানটা আসতে হবে। আর এইটা হলো আর একটা কাকা শ্বশুরদের বাড়ি। আর সোনারা দেখো এইখানে চলে এসছে, ওর বাবারা ইট বইছে বলে এইখানে চলে এসছে। অ্যালোভেরা গাছগুলো দেখেছো কত সুন্দর হয়েছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে আমাদের এইখানটা ইট ফেলে রেখেছে, আর এইখান থেকে মানে মেশিন ম্যান ঢুকবে না বলে ওই জন্য পা ভ্যানা করে ইট বইতে হচ্ছে। যা কষ্ট হচ্ছে মানে কি বলবো। আর এদের তো হাতটা সব একদম প্লেন হয়ে গিয়েছে, সেটাই বলছে যে ইট তুলে তুলে হাত একদম প্লেন হয়ে গিয়েছে। যদি ফিঙ্গারপ্রিন্টে টাকা তুলি তো তোলা যাবে না। আর এই যে কাকিমা বসে আছে এইখানটায়। তো চলো এবার বাড়ি যাবো, গিয়ে স্নান করবো, সোনাটা স্নান করবো। আর এখন আমরা চলে এসেছি গাজন দেখতে। গাজন দেখো তোমরা।
সুরভি মিতালি মিতালি মন নীল আকাশে ছুটলো যে ঘুম, নীল আকাশে ছুটলো যে রামধনু রাঙা আকাশ। ধরণীতল আলোক ধারায় পিপাসিত ঝড়, ধরণীতল আলোক ধারায়।
তুই তো জানিস, তুই তো জানিস আমার ভয়াকার একার, আমার বোনে নিয়ে পয়াকারে পা।
এ বৌদি মানে কি?
ওমা, তুই বুঝতে পারো না, তুই ভাই বুঝতে পারো না, তোমার দাদা আমার বোনে নিয়ে পেলেছে।
এ বৌদি দাদা খুব জ্ঞান কম জানি কেন, একটু ওয়েট করা গেল নি?
হ্যাঁ, এই কেন রে? ও সর্বনাশ হয়ে করলে কি হতো?
ওই বোনের সাথে একটু প্রেম করতুম।
ফাঁকা দেবে গাঁজা খেয়ে পাশ পাশ পড়ে আছো, তোমায় কোন মেয়ে ভালোবাসবে গো?
না না দিদি গো, আমি একা মেয়ে মানুষ, ও গেছে, আমি একা নাটক করে সংসার চালাচ্ছি।
হ্যাঁ
না না পরশুদিন আমার প্রোগ্রাম আছে, আমি একটু প্র্যাকটিস করব, কারুর খুঁজে পাচ্ছি না।
এখানে লোক খুঁজবি কেন? আমি থাকতে লোক খুঁজবি কেন?
আরে ওই জন্য তোর তো খুঁজে দিচ্ছি। এই বলতো নাটক করবি? তুই তো চিত হয়ে ছিল উঠতে পারিনি। আমার একটা প্রশ্নের উত্তর দে, তারপরে রিহার্সাল করবি।
তুই আমার প্রশ্ন করবি? তোর গল গল করে উত্তর দিতে বল।
দেখেছ কত বড় হাম বড় দেখেছ আমার উপরে কথা। এই বল, আর পরে যদি আ হয়, ওই দেখো কাঠবেড়ালির মতো ম্যাট ম্যাট করেছে আছে।
এ বল,
আর পরে যদি আ হয়, বার পারে কি?
এই এই প্রশ্ন ই গল গল করে উত্তর দেবে। দেখ, ওর পরে যদি আ হয় তাহলে বর পরে কি?
তাড়াতাড়ি বল। আচ্ছা আচ্ছা,
ওর পরে যদি আ হয় তাহলে বর পরে কি?
এত লেট হচ্ছে কি জন্য? এত লেট হচ্ছে কি জন্য?
বলতেছি দাঁড়া, ওর পরে যদি আ হয় বর পরে ভ, ভয় মানে ভাতার।
ওই দেখ, এই দেখ আমার চিনি কেন রে? তোর ওইটা আগে মনে পড়লো। আর পরে যদি হয়, বার পরে টপর হয় না, খালি আমায় দিন বেলা জ্বালাচ্ছে, বে দে বে দে, আর বার পরে টপর হয় সেটা বলতে পারলো।
এ ওদিকে একটু জন্য মিস্টেক হয়ে গেছে।
হ্যাঁ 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 গে, হ্যাঁ হ্যাঁ, আই দেখো বড় আমরা আমায় প্রশ্ন করবে, আমি সব জানি।
এ বৌদি, তুমি আমার প্রশ্ন করতেছি, আমি একটা প্রশ্ন উত্তর দিয়ে দেখি।
বল কি বলবি বল।
এ বৌদি বল, ডাব না খেলে কি হয়?
হ্যাঁ ও মা, কত ইজি। এই ডাবলা খেলে সলিড
হলুদ কেন ডাব না খেলে নারকল হয় না?
ও মা হয়নি? এই তো মাথায় আসিনি। এই তোর আর প্রশ্ন করতে হবে না, এটা ব্যাগ ধর, ওর ভেতরে লম্বা করে খাতা করে এত বড় একটা চালান আছে, ওইটা নিয়ে পাড়ার মোড়ে যাবি, শুনতেছিস মন দিয়ে ঘুরাবি, পাড়ার মোড়ে যাবি, পাড়ার মোড়ে পায়রা কসমেটিক সেন্টার আছে, সেখান থেকে মালগুলো ভালো করে বুঝে নিয়ে আসবি।
এত তাড়াতাড়ি।
আর যদি ভুলভাল হয়েছে, এই যাই বুঝতে না পারলে বুক খুলে দেখে আসবি। তারপরেও যদি গন্ডগোল করেছি তোর এমন লাতান লাতাবো, ষাট ফুট নিচে ঢুকে থাকবি, মুন্ডুটা বেরিয়ে থাকবে, ম্যাক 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 করে।
আচ্ছা যাই হোক, বৌদি বলে গেল ওই মোড়ের মাথায় পায়রা কসমেটিক সেন্টার আছে, ওখানে যাবো, মালগুলো বুঝে নিয়ে চলে আসবো। দিল্লে দিয়া দিল্লে দিয়া তুনে মে তুনে ক্যা কিয়া, দিল্লে দিয়া দিল্লে দিয়া তুনে মে তুনে ক্যা কিয়া, আকে দুনিয়া পহলি মগর, আকে দুনিয়া পহলি মগর, তুনে মে
পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি হ বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি হ গাজন গান কি হাসির পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা। ও
ম্যাডাম দাও,
এই তোরা কি দেবো?
তুমি খুলে রেখেছো, তুমি দেবে আমি নেবো।
এই উল্টো পাল্টা কথা বলবি না, ভালো করে বল তোর কি দেবো?
ভালো করে বলতেছি ম্যাডাম, আর কিরম করে বলবো? ও ম্যাডাম তুমি খুলে রেখেছো, তুমি দাও আমি নেবো।
এই সেই বেশি বলতেছিস, ভালো করে বল তোর কি দেবো?
না ম্যাডাম মানে বুঝতে পারছে না ম্যাডাম, আরো ভালো করে বলি। ও ম্যাডাম তুমি বুকটা খোলা, আমি দেখে চলে যাবো।
এই কি আছে? এই সেই উল্টো পাল্টা কথা বলছি, ভালো করে বল তোর কি দেবো, তোর কি আছে? এ তোর ব্যাগে কি আছে?
এ মারি, এ ম্যাডাম এই ব্যাগের ভিতরে ওই সাদা করে লম্বা মতন কি আছে, ওইটা বুঝিয়ে দিয়ে তাই চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ও মাই গড।
না ম্যাডাম মানে বুঝতে পারছে না। ও ম্যাডাম কিভাবে লাগাতে হবে বলে দাও।
এই সেই বলছি তোকে আমি বলছি যে ইউজ করবে সে জানে কেমন ভাবে ব্যবহার করতে হয়।
তাহলে তুমি বুকটা খোলা, আমি দেখে চলে যাই।
এই রাস্কেল, সে উল্টো পাল্টা কথা বলছি, একদম উল্টো পাল্টা কথা বলবি বলেছি, তুই বুঝতে পারছিস? খাবি কি স্যান্ডেল ওরে ও জানোয়ার,
আর বুকুলে দেখে নেব, মানবো না কিছু আর।
খাবি কি স্যান্ডেল ওরে ও জানোয়ার,
বুক খুলে দেখে নেব, মানবো না কিছু আর।
ইতরের মতো ব্যবহার, তোর ইতরের মতো ব্যবহার, ইতরের মতো ব্যবহার, তোর ইতরের মতো ব্যবহার। এই তুই জানিস, তুই জানিস আমি কে? আমি এখানকার দোকানদার। আমাদের একটা ইউনিয়ন আছে, আমাদের ইউনিয়নের ছেলেদের ডাকলে না তো এমন মার মারবে সারা জীবন মনে বুঝেছিস? ঘরের মাপ নিয়ে নেবো ওরে বেয়াকেল।
আর ঘামে ঘাম হয়ে যাই যদি মারি হ্যান্ডেল।
এই এই হ্যান্ডেল মানে কি বল?
ও ম্যাডাম হ্যান্ডেল মানে বুঝুনি, আমাদের জানের ব্যবসা আছে, হ্যান্ডেল মারতে
হ্যাঁ,
পেছনে দু কেজি ওজনের একটা ফোঁড়া ছেলেও ওরা উঠে করে বসতে গিয়ে সে মনে হয় গুলে গেছে। তা কি কাজের জন্য পাঠিয়েছিলি? এটাই গন্ডগোল করছিস, পড়ে পড়ে মার খাচ্ছিস কেন?
কেন আমার মারতে তো আরাম লাগে, তোর কি চুলকানি হচ্ছে?
দেখাচ্ছ যার জন্য করেছিলি সেই বলেছ। এই কি ঘটিয়েছিস বল? এই কি ঘটিয়েছিস? এই যে ম্যাডাম, কি হয়েছে খুলে বলো তো।
এইটা তোমার কি হয়?
ও মা, ও তো আমার ভাতারের ভাই।
মানে তোমার দেওর, যেমন বৌদি তেমন তার দেওর।
হ্যাঁ, ও সর্বনাশ, এদের গন্ডগোল মেটাতে মেটাতে আমি তো ঘামে ঘাম হয়ে যাচ্ছি, ঘামে ঘাম হয়ে যাচ্ছি, বাড়ছে আমার চাপ।
আর মাগি বলছি সত্যি বলছি ও যে খাবে খা,
খাবো না, খাবে খাম মানে কি রে? খাবে খাম মানে কি বল?
ও খাবে খা বুঝুনি। ওই রাস্তাতে যখন যাই দুটো বাচ্চা যখন মারামারি করে আমরা কি বলি?
আচ্ছা,
মারি করতে যাই পুরো খাবে খা।
ঘামে ঘাম হয়ে যাচ্ছি, বাড়ছে আমার চাপ।
দিচ্ছি মারা কথা
সত্যি বলছে ও যে খাবে খা।
কি হতে কি হয়ে গেল, হলো আমার হাল।
এই এই ছেলেগুলো চকা না, মানে সেই ছেলে মেয়েদেরই পড়ছে, সে
হলো সবার।
এই এই
ভিতরে গেঞ্জি জাঙ্গিয়া পড়লেও কি হচ্ছে, তারা একদম
না না, তোর এক কাজে পাঠিয়েছি, এটা ম্যাডামের সঙ্গে গন্ডগোল করছি।
আর এমনি হাসি ছেলে
ম্যাডাম খুলে বলো তো সত্যিকারে কি ঘটিয়েছ?
শোনো বৌদি, আমি তাহলে বলছি, তোমার ঠাকুরপো কথা দিচ্ছি,
তাহলে ওরা যতই যা বলে নিচের দিকে মানে সবটা শুরু হয়েছে তোমার কাকু বাথরুমে
আচ্ছা,
আমি যা মাল বিক্রি করব
ঢুকেছে।
হ্যাঁ
বই খুলে দেখে তবেই খরিদ্দারকে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আপনারাও কিন্তু দোকানে যাবেন, কসমেটিক্সের দোকানে গিয়ে একটা করে বই থাকে, কার জন্য কোন ক্রিম সেটা দেখে নেবেন।
তাই আবার চুল খুলে যাচ্ছে, দেখ গার্ডারটা দিলাম।
এই দেখ গেড়ে, আর গন্ডগোল করবি ম্যাডামের থেকে মালগুলো বুঝে নিবি, সোজা বাড়ি আসবি।
কাকাকে বলতেছি আরে আমি চপ মুড়ি টুড়ি খাবো, পয়সা দে পনেরো টাকা। বলছি কি বাচ্চা ছেলে
তারপরে যদি আবার গন্ডগোল করেছি আমার জিনিস তো আর ভয় পেতে হবে না, মালগুলো নিয়ে তাড়াতাড়ি বাড়ি আয়।
এরকম বাচ্চা ছেলে না ঢুকে।
তাই আজকে আমি করজোরে মিনতি করে প্রত্যেক বাবা মাকে বলবো, আপনারা আপনাদের ছেলে মেয়েদের উচ্চ শিক্ষায় শিক্ষিত করুন, স্কুল কলেজে পাঠান।
প্রেম করা বেশি।
তা না হলে তা না হলে আমাদের মতো একটা ছোট্ট ভুলের কারণে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। একটা ছোট্ট চারা গাছকে যেমন ছোট্টবেলা থেকে তুমি যদি তাকে নিয়মিত জল সার দাও, সে কিন্তু বড় হয়ে ফুলে ফলে ভরে উঠবে।
সত্যি ম্যাডাম, ছোটবেলায় আমার বাবা মারা গেছে, তাই আমি লেখাপড়া শিখতে পারিনি, আর হচ্ছে বৌদির কাছে মানুষ হয়েছি। তাই ম্যাডাম বুক মানে যে বই এটা আমার জানা ছিল না। তাই ম্যাডাম যদি কোনো জানতে ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দিও।
ভুল তো ম্যাডাম করেনি, ভুল ভুল আমিও করেছি, তাই এই সমান ভুলের অংশীদার আমিও।
এক মাছ নিয়ে আসে না ভোরবেলা করে ছেলেরা, সকালবেলা করে, সেই দলটা খুব ভালো, সেই ছেলেগুলো গান করে,
আজ থেকে আজ থেকে আমাদের কসমেটিক সেন্টারে তোমার
তারা কখন আসবে?
গাজন করে।
কাকা কাজের সুব্যবস্থা করে দিলাম।
কখন আসবে কি করে যাবে, তাহলে জেগে বসে থাকবে।
আর বলবো,
কি হয়েছে? ফটো তুলে নিতে ভালো করে, যে ছেড়ে দিবি নেটে। ওই দেখো হাঁটার স্টাইল দেখো, হুম, এই অক্ষয় মামার সঙ্গে হাঁটতে হবে, দেখ টেজে উঠছে, দেখ সূর্যমুখী বাগান করছে ব্যাপক।
জীবনে চলার পথে অনেক ভুল ত্রুটি হয়ে যেতে পারে, তাহলে কি আমার ছেড়ে চলে যাবে না তো?
আজ কথা
কোথায়, কোন দিকে?
একদিকে যায় আমাদের পাশে
দিচ্ছি, আর তোমাকে ছেড়ে আর কোনোদিন কোথাও চলে যাবো না।
ওই দিকে না এইদিকে?
জীবনের পথে
ফুল হয়েছে
একটা একটা
বলি বারে বারে,
পা।
করছে দেখো,
জীবনের পথে বারে বারে,
আর আছে সূর্যমুখী বাগান? হ্যাঁ।
ওদেরই করছে।
তুমি নাও না চিনে এই সুরের ভাষা, আমি কে যে তোমার এই গানের মনের ভাষা লিখে দিয়ে যায়।